নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার একটি চক্র নিয়ে আলোচনা করব। আমি জানি আমার এই চক্রের আলোচনা আপনাদের খুব একটা ভালো লাগে না, তার কারণ আমি জানি যে আমরা সাধারণতভাবে জেনে এসেছি যে চক্র জাগরিত হয় ধ্যানের মধ্যে দিয়ে, চক্র জাগরিত হয় বাড়ি থেকে চলে গেলাম, বিবাগী হয়ে গেলাম, সন্ন্যাসী হয়ে গেলাম এবং তারপর পাহাড় পর্বতে বসে রইলাম, নয় নগ্ন হয়ে, নয় কোনো ছাল পরে, তা না হলে পাতার বস্ত্র পরে, নেংটি পরে, তারপর চোখ বন্ধ করে ওম ওম করলাম অথবা কোনো মন্ত্রোচ্চারণ করলাম, করতে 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 এত বড় দাড়ি হয়ে গেল, এত বড় চুল হয়ে গেল, হ্যাঁ, মুখের মধ্যে ছাই মাখলাম, দেহের মধ্যে ছাই মাখলাম, আপনি মহামানব। এবং এইটাকেই আমরা সাধনা বলে জেনে এসেছি এবং এই সাধনার ফলেই আমাদের যে চক্র, সাতটি চক্র জাগরিত হয়। সুমন্তবাবু, আপনি কি বলছেন? কর্মের মধ্যে দিয়ে আমাদের চক্রকে জাগরিত করা যায়, কুণ্ডলীকে জাগরিত করা যায়, আপনি কি অপদার্থ? আমি অপদার্থ, আমি একটা কুলাঙ্গার এবং আমি একটা কিচ্ছু না জানা মানুষ, বিশ্বাস করুন। তার কারণ যুগ থেকে যুগান্তর, কাল থেকে কালান্তর আমার যে সাধনা, আমার এই সাধনার জন্য আমি এমন অনেক বৈভব, সিকিওর লাইফকে আমি ত্যাগ করেছি। আমার এই সাধনার মধ্যে দিয়ে আমি একটা জিনিস বুঝেছি যে আমাদের জীবনের, মানব জীবনের, মানব জীবন কেন, প্রাণ জীবনের, যাদের যাদের প্রাণ রয়েছে প্রত্যেকের ক্ষেত্রে যদি পূজা বলে কোনো কিছু থাকে সেটা হচ্ছে কর্ম। আধ্যাত্মবাদ, স্পিরিচুয়ালিটি, কুণ্ডলী জাগরণ, হ্যাঁ, চক্র জাগরণ, সমস্ত কিছু কিন্তু আমাদের মধ্যে দ্বারাই সম্ভব, আমাদের মধ্যে দিয়েই সম্ভব। এবং আমাদের মধ্যে সবচেয়ে বড় সত্য যেটা হচ্ছে সেটা হচ্ছে কর্ম। যদি এই সত্যটাকে না মানেন, আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন বা হঠাৎ করে এই ভিডিওটা দেখে থাকেন, এখানেই বন্ধ করে আর দেখবার দরকার নেই।
কেননা এই মিথ্যাচার, আপনাদের মধ্যে এই কুসংস্কার, আপনাদের মধ্যে সম্পূর্ণ একটা কালো পর্দা আস্তরণ আপনাদের দৃষ্টিভঙ্গিকে ঢেকে দিয়েছে, সেটা আপনারা বুঝতে পারছেন না। আমাকে না অনেকেই দেখতে চায় রুদ্রাক্ষের মালা পরে রয়েছি, নেংটি পরে রয়েছি, নিয়ে পাহাড় পর্বতে এমনি মা মা গো মা বলে ঘুরে বেড়াচ্ছি, তোর কোট প্যান্ট পরে রয়েছে, তোর কি সমস্ত ভাষায় কথা বলে, ইনি কখনো মহামানব, ইনি কখনো স্পিরিচুয়াল পার্সন হতে পারে, সাধক হতে পারে, হয়নি তো আমি। আমার জীবনে যা কিছু সবকিছু কর্মকে নির্ভর করে। আমি কোনোদিন মাটির মূর্তিকে বিশ্বাস করিনি, অন্তত আমার চাহিদা পূরণের জন্য তার সামনে গিয়ে ভিক্ষে করিনি। আমি এই মাটির মূর্তির মধ্যে যে ঈশ্বরকে প্রতিষ্ঠা করা হয়েছে তার মধ্যে সায়েন্সকে খুঁজেছি, তার মধ্যে জীবিকাকে খুঁজেছি, তার মধ্যে আহারকে খুঁজেছি, তার মধ্যে ভালো থাকাকে আমি খুঁজেছি। আর কয়েক মাস পরেই দুর্গাপূজা আসছে। এই দুর্গা পূজা আমি বিশ্বাস করি না, কিন্তু এই দুর্গা পূজা হোক, এই উৎসব হোক, সেটাকে আমি বিশ্বাস করি। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কয়েকদিন করে খাক, বা এমন অনেকে আছে এই কয়েকদিনের পুজো আচ্চার সময়টুকুই তাদের জীবিকা, বাদ বাকি সময় তারা জীবিকা নির্বাহ করে না। হয়তো ঘরে বসে দেখা গেল চাষাবাদ করছে, কোনো কিছু করছে, ঠেকা দেওয়া কাজ করছে, মূল জীবিকাই পুজো আচ্চার সময়। এটাকে বিশ্বাস করি। এবং আমি আবার বলছি, God is dedication combination of all realities and thinkings. এর বাইরে কোনো ঈশ্বরের অস্তিত্বকে আমি বিশ্বাস করি না। মানুষের চেয়ে বড় সত্য এই পৃথিবীতে কিচ্ছু হতে পারে না। যেই মানুষটা সৎ চিন্তা করে, যেই মানুষটা সৎ কর্ম করে, যেই মানুষটা অনেস্ট, সেই মানুষটার কুণ্ডলী জাগরণের জন্য ওম ওম করার প্রয়োজন পড়ে না, নেংটি পরে পর্বতে যাওয়ার প্রয়োজন পড়ে না, সংসার বিচ্ছিন্ন হয়ে যাওয়ার প্রয়োজন পড়ে না। এই যে সংসার তপস্বীকে স্বয়ং শ্রী শ্রী পরমহংসদেব রামকৃষ্ণ পর্যন্ত মেনে নিয়েছেন, স্বামী বিবেকানন্দ পর্যন্ত মেনে নিয়েছেন, তো আমি কে? আমি একটা ঠুনকো। তাই জন্য আমি আজকেও যেটা আলোচনা করব পুরোপুরি সাইন্টিফিক্যালি। আজকে আলোচনা করব আমি নাভি চক্র। এই নাভি চক্রকে অনেক সময় মণিপুরা চক্রও বলা হয়ে থাকে।
এই নাভি চক্র তখনই জাগরিত করা সম্ভব, এই নাভি চক্র তখনই আমার বশীভূত হতে পারে, স্বয়ের অধীনে হতে পারে, যখন আমার মধ্যে সত্যিকারের সৃষ্টিশীলতা থাকবে। কোনো মেকি সৃষ্টিশীলতা নয়, লোক দেখানো সৃষ্টিশীলতা নয়, যখন আমার মধ্যে সৃষ্টিশীলতা থাকবে। তার কারণ সায়েন্স বলছে এই নাভি চক্র বা মণিপুরা চক্র এইটাকে পুরোপুরি রিপ্রেজেন্ট করে থাইমাস গ্রন্থি। এই থাইমাস গ্রন্থি কিন্তু আমাদের রিপ্রেজেন্ট করছে সৃষ্টিশীলতাকে। আজকের দিনে ভিখারিকে ভিক্ষা দিচ্ছি, অসহায় মানুষকে সাহায্য করছি ক্যামেরা ধরে, এবং তারপর সেটাকে আমরা পাবলিশ করছি, দেখো আমি কিরকম মানুষকে সাহায্য করছি। এই যে ভুল সৃষ্টিশীলতার জায়গা, এই ভুল সৃষ্টিশীলতার জায়গা থেকেই কিন্তু আমরা কলুষিত হয়ে যাচ্ছি, আমরা নিমজ্জিত হয়ে যাচ্ছি কামনার অন্ধকারে। এটাকে ভুলে গেলে চলবে না। আবার যদি লক্ষ্য করা যায়, এই যে সৃষ্টিশীলতা যেটা রিপ্রেজেন্ট করছে আমাদের নাভি চক্রকে, মণিপুরা চক্রকে, যেই চক্রটা জাগরিত করতে গেলে সর্বপ্রথম সৃষ্টিশীলতা, একদম রিয়েল অর্থে সৃষ্টিশীলতা, সেটা আমাদের আসা উচিত। মনে রাখা দরকার, যে সৃষ্টিশীলতা রিপ্রেজেন্ট করছে থাইমাস গ্রন্থি, সেই গ্রন্থি কিন্তু রিপ্রেজেন্ট করছে গোনাডোট্রপিক হরমোন। এই গোনাডোট্রপিক হরমোন কোন গ্রহকে রিপ্রেজেন্ট করে? আমাদের যে ছক রয়েছে সেই ছকের মধ্যে শুক্রকে। এই গোনাডোট্রপিক হরমোন কিন্তু রিপ্রেজেন্ট করে শুক্রকে। তাহলে আমরা স্যার শুক্রের নেগেটিভিটি, স্যার রেমেডি দিয়ে দিন, রেমেডি দিয়ে দিলাম, বিপুল খরচা করে রেমেডি অ্যাপ্লাই করলাম বা হাতের মধ্যে হীরা ফিরা করে নিলাম, শুক্র স্ট্রং হয়ে গেল না। যখন আমি মানবিক ভাবে, কেননা মন সব কিছু কিন্তু মানে রিফ্লেকশন পাঠায় আমাদের শরীরকে, শরীর কিন্তু তখন বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে পিটুইটারি গ্রন্থির মধ্যে দিয়ে, এবং তারপর কিন্তু আমরা আমাদের পজিটিভ ইমপ্লিমেন্টেশন করি সায়েন্স। তাহলে থাইমাস গ্রন্থি এটা এমন একটা সাবজেক্ট, সত্যি সত্যি এই সাবজেক্টটা আমার তো মানে কি বলবো, আমি যত স্টাডি করছি আমি অবাক হয়ে যাচ্ছি। থাইমাস গ্রন্থি সৃষ্টিশীলতাকে রিপ্রেজেন্ট করে, থাইমাস গ্রন্থিকে রিপ্রেজেন্ট করে আবার গোনাডোট্রপিক হরমোন, গোনাডোট্রপিক হরমোন আবার রিপ্রেজেন্ট করে শুক্রকে, শুক্র কিন্তু আমাদের ছকের মধ্যে এই সৃষ্টিশীলতাকে রিপ্রেজেন্ট করে। কতটা সায়েন্স! এই সায়েন্সটাকে আপনারা শুনবেন না, এই সায়েন্সটাকে আপনারা মানবেন না, এই সবকিছুকে বাদ দিয়ে দেখুন -20 ডিগ্রি সেলসিয়াসেও খালি গায়ে ওম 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 করছে।
এটা আসল সত্য হলো। এই সত্যের ফলে কখনো কুণ্ডলী জাগরিত করা যায়, কখনো চক্র জাগরিত করা যায়? যায় না। দৃষ্টিভঙ্গি বদলান, দেখবেন এই সমাজ, রাষ্ট্র, দেশ, আপনার সমস্ত কিছু বদলে যাবে। আসলে আমাদের দৃষ্টিভঙ্গিটা কলুষিত, এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। এরপর যদি দেখা যায় এই নাভি চক্র বা মণিপুরা চক্রকে রিপ্রেজেন্ট করে অ্যাড্রেনাল গ্রন্থি। অ্যাড্রেনাল গ্রন্থি সত্যি সত্যি তো আমি তো মানে সায়েন্টিস্ট নয়, তাই জন্য এইগুলো উচ্চারণ করতে গেলেও আমার দাঁত ভেঙে যাচ্ছে। তার মানে চিন্তা করুন কতটা সায়েন্স, কতটা সায়েন্স যেগুলো আমরা জানি না, যেগুলোকে আমরা দেখছি যখন উচ্চারণ করছি যখন অটোমেটিকলি তখন আমাদের থমকে যাচ্ছে জিভ, থমকে যাচ্ছে আমাদের ঠোঁট, থমকে যাচ্ছে আমাদের বাক্য। তাহলে অ্যাড্রেনাল গ্রন্থি কিন্তু রিপ্রেজেন্ট করে কাকে? অজুহাত না দেওয়াকে। আমি না স্যার এই কারণের জন্য এই কাজটা পারলাম না, আমি রেমেডি নিয়েছিলাম, তারপরেও কিন্তু আমি কোন রকমের কোনো ফল পাচ্ছি না স্যার, ঘরের মধ্যে বসে রয়েছি, কাজ করছি না। অজুহাত, অজুহাত, অজুহাত। 140 কোটি মানুষের মধ্যে তাই জন্য ওই 95% কিন্তু অজুহাত দেয়, আর 5% তাই জন্য কিন্তু গিলে খাচ্ছে আমাদের এই ভারতবর্ষটাকেই যদি ধরি, তাহলে আলটিমেট কিন্তু রাজ করছে 5% আর 95% হাতড়ে বেড়াচ্ছি। কেন? আমরা যখন বিফল হচ্ছি, সফল হতে পারছি না, জয়ী হতে পারছি না, তখন আমরা অজুহাত দিচ্ছি। আমার এমন অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু অজুহাত দেয় না, দেয়নি কোনোদিন। আজকে তারা কোন লেভেলে বিরাজ করছে। আবার অনেক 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 এবং অনেক স্টুডেন্ট, বেশিরভাগ স্টুডেন্ট অজুহাত দেয়। তাহলে অ্যাড্রেনাল গ্রন্থি কিন্তু রিপ্রেজেন্ট করছে অজুহাত না দেওয়াকে। তাহলে রিয়েল সৃষ্টিশীলতা এবং অজুহাত না দেওয়া, এই যে আমাদের কর্ম, এই যে আমাদের দৃষ্টিভঙ্গি, এই যে আমাদের ইমপ্লিমেন্টেশন, যদি এগুলোকে সঠিক মতন করতে পারি তবেই কিন্তু নাভি চক্র বা মণিপুরা চক্রটা জাগরিত হচ্ছে। কোনো ওঙ্কারের মধ্যে দিয়ে হচ্ছে না, কোনো সন্ন্যাসী সাধুর তার জন্য প্রয়োজন নেই। আমরা সাধারণ মানুষেরাও কিন্তু এই নাভি চক্রকে বা মণিপুরা চক্রকে মানে আমরা জাগরিত করতে পারি। এখন অ্যাড্রেনাল গ্রন্থি যেটা রিপ্রেজেন্ট করছে অজুহাত না দেওয়াকে, পজিটিভ ভাবে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করলে তার কারণ আমার একজন সায়েন্টিস্ট বন্ধু আছে, আমারই বয়সী, সে আমাকে একদিন বলেছিল এই যে কামনা বাসনা, এবং বলেছে কোথায়, আমাদের একটা পার্টি হচ্ছে বিরাট বড় 5 স্টার হোটেলে, তখন সে আমাকে হাসতে হাসতে বলছে যে বুঝলি, এই যে আমাদের এত কামনা বাসনা, কেননা অনেক ছেলে মেয়ে নাচছে হ্যান করছে, এইগুলো দেখেই বলছি সবকিছু তো শুধু আমি একটা আস্তে করে ইনজেকশনের মধ্যে দিয়ে আমি আস্তে করে শুধু হরমোনটাকে বের করে নিই, দেখবি সব শেষ হয়ে যাবে। তারপর আমি কয়েকশো ডাক্তারবাবুকে বা সায়েন্টিস্টকে, ছোট বড় মাঝারি সবাইকে জিজ্ঞেস করেছি এই কথাটা কি সত্যি? বলেছে একদম সত্যি। যদি হরমোনকে নিষ্ক্রিয় করে দেওয়া যায় তাহলে সেই হরমোনটা যেটাকে রিপ্রেজেন্ট করছে সেই জায়গাটা অফ হয়ে যায়। তাহলে অ্যাড্রেনাল গ্রন্থি, এই গ্রন্থিকে যদি সচল করা যায়, পজিটিভ ভাবে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করা যায়, তাহলে আমরা কিন্তু কখনো আর অজুহাত দেব না। এইবার এই অ্যাড্রেনাল গ্রন্থি কতটা সায়েন্স রিপ্রেজেন্ট করছে কিন্তু ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন। আবার এই interstitial cell stimulating hormone represent করছে কিন্তু আমাদের যে 12টা ভাব বা গ্রহগুলো রয়েছে তার মধ্যে শনিকে। এটা আমি আগেও বলেছিলাম বহুবার, অন্তত কয়েক হাজার বার বলা হয়ে গেছে। ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, দাঁত ফেটে যাচ্ছে আমার, রিপ্রেজেন্ট করে শনিকে। তাহলে ভালো মতন দেখুন যে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি বা অ্যাস্ট্রোলজি কতটা সায়েন্স। শনি যখন কারোর পাওয়ারফুল থাকে, উচ্চস্থ থাকে, সে জীবনে কখনো অজুহাত দেয় না। এটা আবার অ্যাস্ট্রোলজি বলছে। ভাবতে পারেন, মানে আমি যে বলছি আমার গায়ে কাঁটা দিচ্ছে, এটা কল্পনা করা যায় না কতটা সায়েন্স। এর পরেরটা হচ্ছে ডিম্বাশয় মহিলাদের ক্ষেত্রে। এই ডিম্বাশয় যেটা কিন্তু টেস্টোস্টেরন হরমোন রিপ্রেজেন্ট করছে, ডিম্বাশয়কে টেস্টোস্টেরন হরমোন রিপ্রেজেন্ট করছে। আর পুরুষের ক্ষেত্রে কিন্তু টেস্টিস গ্রন্থি, যেই গ্রন্থিটা রিপ্রেজেন্ট করছে কিন্তু প্রজেস্টেরন হরমোন। এই যে প্রজেস্টেরন হরমোন এবং টেস্টোস্টেরন হরমোন, এই দুটো, একটা নারীর একটা পুরুষের, এইগুলো কিন্তু রিপ্রেজেন্ট করে আমাদের থার্ড হাউসকে। তার মানে আমাদের মানসিকতা, তার মানে আমাদের মনোভাব। দেখুন এবার কিভাবে মিলছে। যখন একটা মায়ের ক্ষেত্রে যখন ওই নারী ছেঁড়া বা নাভি থেকে যে যে সন্তানের সূত্রটা সৃষ্টি হচ্ছে তার শিরা উপশিরা বা নারীর মধ্যে দিয়ে, সেটা যখন কাটা হচ্ছে তখন কিন্তু বলা হচ্ছে সন্তানের মানসিকতা মনোভাব পুরোটাই কিন্তু পিতা মাতার উপরই নির্ভর করবে। তার মানে টেস্টোস্টেরন এবং প্রজেস্টেরনের উপরই কিন্তু আপনাদের যে সন্তান, সেই সন্তানের মানসিকতা মনোভাব নির্ভর করবে। এটা ডাক্তারবাবুরা বলছে, সায়েন্স বলছে। কখনো ভেবে দেখবেন, আমি যেগুলো বলছি শুনতে খারাপ লাগবে, মনে হবে বাবা এগুলো কি বলছে, অকল্পনীয় ব্যাপার, এগুলো ফালতু কথা, কিন্তু কখনো মেনে চলবেন। তাহলে এক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই টেস্টোস্টেরন এবং প্রজেস্টেরন এই দুটো হরমোন রিপ্রেজেন্ট করছে কিন্তু কর্ম থেকে পালিয়ে না যাওয়া এবং আবেগ নিয়ন্ত্রণ করা বা আবেগ নিয়ন্ত্রিত করা। এইবার আমি চলে আসি একদম সেক্সুয়াল সায়েন্সে। সেক্সুয়াল সায়েন্স বলছে যখন নারী পুরুষের মধ্যে মিলন হবে তখন আবেগ যেন উচ্ছ্বাসে পরিণত না হয়, অনিয়ন্ত্রিত আবেগ নিয়ে যদি মিলিত হয় তাহলে সন্তান কখনো তার মানসিকতা মনোভাব কখনো সঠিক হতে পারে না, সায়েন্স বলছে। তাহলে কিভাবে সায়েন্স, কিভাবে গ্রন্থি, কিভাবে হরমোন মিলে যাচ্ছে? তাহলে নাভি চক্র বা মণিপুরা চক্র তখনই কিন্তু জাগরিত করা সম্ভব যখন আমার মধ্যে সত্যিকারের সৃষ্টিশীলতা থাকবে, অজুহাত না দেওয়ার মনোভাব বা মনোবৃত্তি থাকবে, কর্ম থেকে পালিয়ে না যাওয়ার প্রবণতা বা মানসিকতা থাকবে, এবং যখন আমি আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবো। কখনো এই ভিডিওটা চালিয়ে চালিয়ে দেখবেন যে কোন লেভেলের সায়েন্স, কোন লেভেলের সায়েন্স এই কুণ্ডলী এবং চক্রকে প্রভাবিত করে যাচ্ছে, যেটাকে আমরা কোনোদিন বুঝলাম না, কোনোদিন বুঝতে চাইলাম না। আমাদের অশিক্ষিত মন, আমাদের কুসংস্কারচ্ছন্ন মন সবসময় এইগুলোকে পাশ কাটিয়ে ওই ওম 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 আর নুনটি পরে পাহাড় পর্বতে ঘুরে বেড়ানো সেই ছাগলগুলোর পেছনেই ছুটে চললো, আর ওই ন্যাংটো বাবাদের পেছনেই ছুটে চললো, ভাবলো তারাই সর্বশক্তিমান। না, আপনি শক্তিমান, আপনি শক্তিমান, আপনি শক্তিমান, আপনারা সবাই শক্তিমান। শুধু ভেতরের শক্তিটাকে বোঝার প্রয়োজন আছে। ভেতরের যে শক্তিটা, সেই শক্তিটা আপনার দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে, আপনার কথনের মধ্যে দিয়ে, আপনার প্রয়োগের মধ্যে দিয়ে, সর্বোপরি কর্মের মধ্যে দিয়েই কিন্তু জাগরণ করা সম্ভব, জাগরিত করা সম্ভব। তাই জন্যই কিন্তু শ্রীকৃষ্ণ বলে গিয়েছিলেন, ধৃত্য দুর্বাত্তাস্তিত্রায় ত্রত্তা প্রাপ্য প্রপিত্তা নৈরত্তং নৃতি নত্তা নৈরত্তে ঔরত্তায়।
চাইয়ত কর্তা আনন্দ নৃসত্তা ব্যতির্থ। ব্যক্তিকেন্দ্রিক মানুষ, সমাজ, রাষ্ট্র, দেশ, মনোভাব, এভরিথিং পরিবর্তন হয় কেবল কর্মের মধ্যে দিয়ে। আমার কথা নয়, স্বয়ং শ্রীকৃষ্ণ বলে গিয়েছিলেন।